আরজিকর কাণ্ডের মাঝেই রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি ছুটেছেন দিল্লিতে এবং দিল্লিতে শুধু গেছেন নয়, তিনি একেবারে রিপোর্ট তুলে দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে শুরু করে প্রধানমন্ত্রী, এমনকি রাষ্ট্রপতির সাথেও বৈঠক করেছেন, জগদীপ ধনখড়ের সাথেও বৈঠক করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর সেই বৈঠকের পরপরই কিন্তু যে জল্পনাটা উসকে গেছে গোটা রাজ্য তথা তৃণমূলের অন্দরে, এমনকি আশঙ্কা প্রকাশ করেছেন কুণাল ঘোষও যে বাংলায় কি এবার তাহলে রাষ্ট্রপতি শাসন জারি করতে চলেছে, রাষ্ট্রপতি শাসনের সুপারিশ কি করতে গেছেন দিল্লিতে রাজ্যপাল সিভি আনন্দ বোস? তাহলে কেন রাষ্ট্রপতির সাথে দেখা করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, কি কথা হলো সেই নিয়ে কিন্তু মুখে কুলুপ এঁটেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তবে রাষ্ট্রপতির সাথে বৈঠকের পর এবার দিল্লি থেকে অবশেষে বিস্ফোরণ ঘটালেন, দিল্লি থেকে রীতিমতো বাংলায় গোলাবর্ষণ করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। বাংলার আইন শৃঙ্খলা নিয়ে, বাংলার পুলিশকে নিয়ে রীতিমতো বিস্ফোরক দাবি করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পরিস্থিতি কিন্তু ক্রমেই জটিল থেকে জটিলতর হয়ে যাচ্ছে রাজ্যে। রাজ্য সরকারের প্রতি আস্থা হারিয়েছে বাংলার মানুষ। সংবাদ সংস্থা পিটিআইকে দেয়া সাক্ষাৎকারে এমনই মন্তব্য করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আরজিকর কাণ্ডের পর সরাসরি মুখ্যমন্ত্রীর ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করে তার মন্তব্য, এই ঘটনা সমাজের কাছে সবচেয়ে লজ্জাজনক মুহূর্ত। শুধু তাই নয়, তার নির্দেশে আরজিকর কাণ্ড নিয়ে রাজভবনে একটি কন্ট্রোল রুমও খোলা হয়েছে। মঙ্গলবার দিল্লিতে সংবাদ সংস্থাকে দেওয়া একটি সাক্ষাৎকারে রাজ্যপাল সিভি আনন্দ বোস জানিয়েছেন, কলকাতার আরজিকরে চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনা নিয়ে রাজ্য রাজনীতিতে তোলপাড় চলছে। মৃতার ন্যায় বিচারের দাবিতে সম্প্রতি মিছিল করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, পরে বক্তৃতাও করেন। সে প্রসঙ্গ টেনে এনে মঙ্গলবার রাজ্যপালের প্রশ্ন, মুখ্যমন্ত্রীর এইসব ভাষণ নানা অলঙ্কারে খচিত, তবে এই ঘটনায় তার সামগ্রিক অবস্থান কি? অন্যদিকে আরজিকর কাণ্ডে সুপ্রিম কোর্টের শুনানি নিয়ে বাংলার রাজ্যপালের প্রতিক্রিয়া শীর্ষ আদালতের পর্যবেক্ষণ শুনে দেশ স্বস্তি পেল। প্রতিক্রিয়াতেও অবশ্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করতে ছাড়েননি রাজ্যপাল বোস। সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি আরও বলেছেন, এই মুহূর্তে বাংলার অবস্থা উদ্বেগজনক, ছাত্ররা সরকারের উপর বিশ্বাস হারিয়েছেন, যুবকরা ভীত সন্ত্রস্ত, আর বাংলার মহিলারা রয়েছেন হতাশায়। নাগরিকদের সুরক্ষা দেওয়া সরকারের দায়িত্ব, কিন্তু এই ঘটনার পর প্রশ্ন উঠেছে সরকারের ভূমিকা নিয়ে। সাম্প্রতিক ঘটনাটি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে সরকারের গাফিলতি। কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন রাজ্যপাল। তার মতে কলকাতা পুলিশ দুর্নীতিগ্রস্ত এবং রাজনৈতিক মদতপুষ্ট। সেই সঙ্গে মঙ্গলবার থেকেই রাজভবনে একটি বিশেষ কন্ট্রোল রুম খুলেছেন রাজ্যপাল। আরজিকর কাণ্ড নিয়ে সাধারণ মানুষকে দুটি নম্বর দিয়েছেন এবং সেই দুই নম্বরে মতামত জানাতে পারবেন তারা। এই দুটি নম্বর হলো 03322001641 এবং 9289010682। Control room থেকে মঙ্গলবার সকালে প্রথম ফোনটি করেন রাজ্যপাল স্বয়ং। নিহত তরুণীর বাবার সঙ্গে কথা বলেছেন তিনি। প্রসঙ্গত, আরজিকর কাণ্ডের পরে রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে উপাচার্যদের নির্দেশ দিয়েছিলেন আচার্য তথা রাজ্যপাল। বর্তমানে দিল্লিতে রয়েছেন তিনি। মঙ্গলবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের সাথে দেখাও করেন রাজ্যপাল। আর দেখা করার পরপরই কিন্তু রীতিমতো বিস্ফোরণ ঘটালেন, বড়সড় বোমা ফাটালেন, বাংলায় একেবারে গোলাবর্ষণ করলেন দিল্লি থেকেই রাজ্যপাল সিভি আনন্দ বোস। পুলিশকে দুর্নীতিগ্রস্ত বলে কটাক্ষ করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। মানুষ বিশ্বাস হারিয়েছে রাজ্য সরকারের প্রতি। যে দাবিটা দীর্ঘদিন ধরে উঠছিল রাষ্ট্রপতি শাসনের, তাহলে কি রাজ্যপাল এবার দিল্লিতে গিয়ে কলকাঠিটা নেড়ে দিয়েই এলেন? আশঙ্কা কিন্তু করছে তৃণমূল নেতৃত্ব কুণাল ঘোষও। কুণাল ঘোষও কিন্তু গতকাল সংবাদ মাধ্যমে দাবি করেছেন, কেন্দ্রের নির্দেশে বিজেপির মদতে রাজ্যপাল একটি নির্বাচিত সরকারকে সংকটের মধ্যে ফেলার চেষ্টা করছে, রাষ্ট্রপতির হস্তক্ষেপের দাবি করছে। অর্থাৎ রাষ্ট্রপতির শাসনের দিকেই কিন্তু মোড় কিন্তু নিচ্ছে। দুদিন আগেই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বর্তমান বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি রাজ্যপালের সাথে দেখা করেন, বৈঠক করেন এবং বৈঠক সদর্থক হয়েছে। তার দাবি ছিল বাংলায় এই সরকারের থাকার আর একটি মুহূর্তও কোনো অধিকার নেই, অবিলম্বে পদত্যাগ করে রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে বাংলায়। এই নিয়ে রাজ্যপালের সাথে বৈঠক সদর্থক হয়েছে, এমনই দাবি করেছিলেন প্রাক্তন বিচারপতি তথা বর্তমান বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর তারপরপরই কিন্তু তড়িঘড়ি দিল্লি ছুটলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এবং দিল্লি শুধু গেলেন না, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে শুরু করে প্রধানমন্ত্রী, এমনকি জগদীপ ধনখড়, এমনকি সবশেষে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সাথে দেখা করলেন, বৈঠক করলেন। এবং কী নিয়ে বৈঠক করেছেন সে সমস্ত কিছু তিনি পরে জানাবেন বলে জানিয়েছেন রাজ্যপাল। তাই আগামী দিনে কি হতে চলেছে, রাষ্ট্রপতির শাসনের দিকেই কি মোড় নিচ্ছে, যে আশঙ্কাটা করছেন কুণাল ঘোষ সহ তৃণমূল নেতৃত্ব, কি হতে চলেছে রাজ্যে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।